Hello everyone, welcome back to my channel Rupkotha's world. Good morning সবাইকে, শুভ সকাল সবাইকে। জানি না তোমরা কখন দেখছো, তবে আমি যেহেতু সকাল থেকে আজকের এই ডেলি লাইফস্টাইল ব্লগটা স্টার্ট করলাম, তাই তোমাদেরকে সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকের এই ব্লগটা হতে চলেছে একদম একার একটা দিন বলতে পারো। আমি একা থাকলে সারাদিন কিভাবে সারা দিনটা কাটাই, কিভাবে সমস্ত কিছু ম্যানেজ করে, মানে ঘরের কাজ সাথে আমি আমার এই ইউটিউব কাজ, মানে সমস্ত কিছুকে কিভাবে ম্যানেজ করি, প্লাস আমি বাইরে বেরাই, সমস্ত কিছু আজকে ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব।
তাই
আজকের আমার এই ডেলি রুটিন ব্লগটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। অ্যাকচুয়ালি কি হয়েছে, আজকে আমার মা বাড়িতে নেই, আর মা বাড়ি না থাকলে তো জানোই যে সব কাজ মেয়েদেরকেই করতে হবে। আর মা বাড়ি না থাকলে সকাল থেকে আমার উপরে সত্যি বলতে প্রচণ্ডই চাপ থাকে, শ্যুট থাকে, রাস্তায় বেরানোর থাকে, কাজ থাকে, সাথে আমার বাড়ির ঘরোয়া কাজ তো থাকেই যেগুলো আর কি মা করে দেয়। আর মা থাকলে কি হয়, অনেকটা হেল্প হয়ে যায়, মা এই সমস্ত কাজগুলো করে দেয়, আমি আমার শ্যুট পারপাস সমস্ত কাজগুলো করতে থাকি।
আর
প্লাস আমার বাইরে বেরানোর থাকলে সেগুলোও কিন্তু অনেকটা ইজি হয়ে যায়। বাট মা না থাকলে তোমরা তো জানোই যে কতটা কষ্টকর হয়ে যায় সমস্ত কিছু ম্যানেজ করে সমস্ত কিছু মানিয়ে সব কিছুটা করতে।
কষ্ট
তো যাই হোক, বেশি কথা বলবো না, ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সকালবেলা সবার প্রথমে ঘুম থেকে উঠেই যেটা কাজ সেটা হলো, আগে তো তোমরা জানোই যে আমার ঘরটাকে আগে ফ্রেশ করাটা ভীষণই দরকার, তার জন্য আগে আমি ভালো করে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, তারপরে আমি ব্রাশ ট্রাশ করে নিয়েছি, তারপরে ঘরটাকে একটু ফ্রেশ করে গোছাবো। আর এদিকে দেখো আমি আগে জলটাকে তুলে আনলাম, কারণ তোমরা এখন ভাববে যে দিদি তুমি জল কোথা থেকে নিয়ে এলে। আমি নিচের ঘরে আমাদের আর কি অ্যাকোয়াগার্ড আছে, আমি সেখান থেকে আর কি জল ভরে ওপরে এনে রাখি, কারণ বারবার জল তেষ্টা পেলে তো নিচে যাওয়া পসিবল না।
না
একেবারে এক অনেকগুলো বোতল জল ভরে নিয়ে আসি। আর কতগুলো জল আমি সকালবেলায় একদম পুরো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, কারণ সারাদিনে যা গরম, বাপরে, ঠান্ডা জল ছাড়া তো থাকাই যাচ্ছে না। আর এই করতে করতে লেগে গেছে আমার ঠান্ডা। আমার গলা শুনে তোমরা কি বুঝতে পারছো যে আমার ঠান্ডা লেগেছে? তবুও তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, কারণ আমি তোমাদের কথা দিয়েছি যে আমি তোমাদের সাথে ডেলি ভিডিও শেয়ার করব। সো এদিকে দেখো আগের দিনকে শ্যুটের জন্য দেখতেই পাচ্ছ এখানে পুরো ব্যাকগ্রাউন্ড ফ্যাকগ্রাউন্ড সব সাজিয়েছিলাম, তো সেগুলোকে গুছাচ্ছি, আবারও সাজাতে হবে।
করবো। বাট
এগুলোকে গুছানোর একটাই কারণ, এক তো এত গরম, আর একটা ঘরের মধ্যে আমাকে সবসময় সবকিছুটা ম্যানেজ করে গুছিয়ে রাখতে হয়, যার জন্য কি বলতো যদি অগোছালো থাকে নিজেরই ভালো লাগে না থাকতে, আর তারপরে মা নেই যে একটু হাতে হাতে করে দেবে।
হয়
তো আমার সকাল থেকে ভীষণ চাপের মধ্যে কেটেছে, অনেকটা আমি চেষ্টা করেছি পুরোটা গুছিয়ে নেওয়ার। সো অনেকটা পরিমাণে আমি গুছিয়ে নিয়েছি। তারপর আমার খুব জোরে খিদে পেয়ে গেছিলো, আর মা না থাকলে শর্টকাট রান্না তো অলওয়েজ চলতেই থাকে, সেটা হলো ম্যাগি।
সকালে
সকালে ব্রেকফাস্টে আমি ম্যাগি খেয়ে নিচ্ছি, আর ফার্স্টে ম্যাগি আমি নিজেই করে নিচ্ছি, আর ম্যাগিটাও আমি ঠিক করে করতে পারি না, মানে ম্যাগি করতে গিয়েও আমি ছ্যাঁকা খেয়েছি। আর বেশ কদিন ধরে কিন্তু মা বাড়িও ছিল না, আর মা বাড়ি না থাকলে আমার সব থেকে বড় প্রবলেম হয় সেটা হলো আমার খাওয়া দাওয়া, মানে আমি কখন কি রান্না করবো আমি নিজেও বুঝতে পারি না, আর কি খাবো সেটাই বুঝতে পারি না। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া সেরে নিয়ে আমি রেডি হয়ে গেছিলাম, কারণ আমার আজকে রয়েছে একটু বেরানোর, কারণ এরই মধ্যে আমার অনেকটা ক্ষতি হয়ে গেছে বলতে পারো। এত গরম পড়েছিল যে তেতাল্লিশ ডিগ্রি ছেচল্লিশ ডিগ্রি এত গরম পড়েছে, ওই গরমের কারণে আমার অনেকটা বড় একটা ক্ষতি হয়ে গেছে, সেটা তোমাদেরকে আস্তে আস্তে বলছি, ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমরা আজকে ব্লগটা দেখলে তোমাদের ভালো লাগবে। তো আমি বেরিয়ে পড়েছি টোটো করে, আর যাচ্ছি হচ্ছে কি আমি কাঁচরাপাড়া। কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে দেখাবো। আমি অলরেডি কিন্তু চলে এসেছি স্টেশনে, আর সত্যি বলতে না সময়ের সাথে সাথে কখন কি হয় বলা যায় না, মানে মানুষ আজ ভালো আছে কাল ভালো নাও থাকতে পারে, এরকমই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। তো যাই হোক, এখন আমি বসে আছি ট্রেনের অপেক্ষাতে, দেখা যাক কখন ট্রেন আসে।
তো এখন হচ্ছে গিয়ে কাঁচরাপাড়া দিয়ে নেমে টোটো ধরে চলে এসেছি, যেহেতু ভিড় ছিল তাই ভিডিও করতে পারিনি। তো এখানে এসেছি হচ্ছে গিয়ে বিশাল মেগা মার্টে। তো চলো এখানে আগে ঢুকি, তারপর তোমার সাথে সমস্ত কিছু শেয়ার করবো আস্তে আস্তে। এখানে না অনেক কিছু পাওয়া যায় মেনলি, মানে খুব লো প্রাইসে ভালো জিনিস পাওয়া যায়। তো চলো এখানে দেখবো আগে কী কী পাওয়া যাচ্ছে না যাচ্ছে, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ারও করবো। চলো দেখি।
আর আমার না অনেক কিছু কেনার ছিল, খুচখাচ জিনিসপত্র। আর আজকে বিশালে এসেছিলাম, কারণ শনি রোববার করে বিশালে চলে সেল, তার জন্যই এসেছিলাম আর কি। মানে buy one get one free চলে, অফার চলে অনেক কিছুতে, আর একদমই রিজনেবল প্রাইসে খুব ভালো কোয়ালিটির অনেক জিনিস পাওয়া যায় বলতে পারো।
free
মানে ঘরের জিনিস থেকে কিচেনের জিনিস থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস থেকে ড্রেস থেকে শুরু করে সমস্ত কিছু এখানে পাওয়া যায়।
ঘর
তো ওই জন্য এখানে চলে এসেছিলাম শনি রোববার করে, প্রত্যেক শনি রোববার করে এখানে সেল চলে। আর তাই জন্যই কিন্তু আজকে ছিল I think রবিবার ছিল, আমি যাই হোক আমার অতটা খেয়াল নেই।
নেই
যাই হোক চলে এসেছিলাম। প্রথমেই এসেছিলাম আমার একটা পর্দা কেনার দরকার ছিল, তো সেটার জন্যই এখানে দেখতে এসেছিলাম। বাট সেটা দুঃখজনকভাবে আমি খুঁজেই পাচ্ছিলাম না। অ্যাকচুয়ালি আমার এখানে একটা কালারের পর্দা দরকার ছিল, সেই কালারটা আমি পাচ্ছিলাম না। বাট এখানে পর্দাগুলো কিন্তু খুব সুন্দর কোয়ালিটির আর খুব সুন্দর সুন্দর দেখতেও ছিল। আমার তো মনে হচ্ছিল একটার থেকে আর একটা সুন্দর। আর দামগুলোও মোটামুটি তোমরা দুশো টাকার মধ্যেই সমস্তগুলো প্রায় পেয়ে যাবে, দুশো থেকে আড়াইশোর মধ্যে।
আর মানে
এখানে পর্দা, ঘর সাজানোর জিনিস আরও অনেক কিছু এখানে অ্যাভেলেবেল থাকে। আর সত্যি কথা বলতে এই শনি রবিবার করে অনেক জিনিসের ওপরে ওরা buy one get one offer ফেলে, মানে ওই জন্যই আর কি আরও যাওয়া। আর অনেক কিছু আমার কেনাকাটারও দরকার ছিল, তো একটা কিনতে গিয়ে যদি আর একটা পেয়েই যায় সেটা তো অনেকটাই লাভ। তো তাই জন্য আজকের দিনেই গেছিলাম আর কি। আর অনেকটাই ঘোরাঘুরি করেছি। আর দুঃখের বিষয় হচ্ছে কি এখানে না এসি নেই, এত গরম লাগছিল, মানে এত দূর থেকে গিয়ে তারপরে একটা বদ্ধ জায়গায় গিয়ে এতটা গরম লাগছিল। দেখো আমার অবস্থাটা দেখো, তাও আমি দাঁত বার করছি। যাই হোক ওখান থেকে চলে এসেছিলাম একটুখানি এক্সপ্রেস বাজারে, নিজের জন্য একটা রকম একটা স্কার্ট দেখবো, কারণ আমার একটু দরকার আছে। তো ওখান থেকে একটু কালার চুজ করছিলাম যে কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না, একটু দেখছিলাম আর কি। আর হাইটেও দেখছিলাম সব ঠিকঠাক আছে নাকি।
আর এই স্কার্টগুলোর
প্রত্যেকটার প্রাইস কিন্তু বলছিল পাঁচশো টাকা করে। হ্যাঁ কোয়ালিটি তো খুবই ভালো, বাট পাঁচশো টাকার মতো হয়তো নয়, তবুও আমি নিয়েছি কারণ আমার খুবই দরকার ছিল। আর কোনটা নিয়েছি সেটা তো তোমরা পরে দেখতেই পাবে। আচ্ছা এবার তোমাদেরকে বলি যে কেন এত কেনাকাটা করছি। আসলে মেকআপের প্রোডাক্টসও কেনার জন্য আমি গেছিলাম, সেখান থেকে কিছু প্রোডাক্টস কিনেছি, কিছুটা অনলাইনেও আমি কিনেছি। বাট জামা কাপড় কেনাটা খুব একটা ম্যান্ডেটরি ছিল না, তবে জামা কাপড়টা তবুও ওই একটু আধটু দেখলে আর কি পছন্দ হয় সেরকমই ভেবে আর কি একটা দুটো কিনে। আসলে ক্ষতিটা কি হয়েছে জানো তো, এত গরমে মানে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রি সাতচল্লিশ ডিগ্রি এত গরমে মানে যে তাত, আমাদের এই ঘরে যে ঘরে আমি মেকআপ করি বা মেকআপ প্রোডাক্টসগুলো রাখি, এতটাই তাত ঢোকে যে এত তাতে আমার মেকআপের প্রোডাক্টসগুলো পুরো শুকিয়ে গেছে, মানে ভেতরের প্রোডাক্টসগুলো পুরো শুকিয়ে গেছে। আর এত টাকার লস হবে আমি সত্যিই হঠাৎ করে মানে ভাবতেও পারি।
তো
মানে অনেক বড় বড় ব্র্যান্ডের জিনিস বলতে পারো আমার কাছে নষ্ট হয়ে গেছে, যেগুলো আমার খুবই খারাপ লেগেছে এবং ডিমোটিভেট তো আমি হয়েইছি অনেকটাই। আমি ভেবেছিলাম যে ভিডিওই আর করবো না, ভিডিও ছেড়েই দেবো, এত টাকা জিনিস নষ্ট হয়ে গেছে। মানে বলতে পারো প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার জিনিস প্রায় নষ্ট হয়ে গেছে। ডেট এক্সপায়ার তো হয়েইছে অনেকগুলো দেখলাম, প্লাস অনেক ভালো ভালো প্রোডাক্ট মানে যেগুলো ডেট রয়েছে নিউ নিউ প্রোডাক্ট সেগুলো পর্যন্ত শুকিয়ে একদম মানে ওগুলোর আর কোনো গতি আমি করতে পারলাম না, যার ফলে প্রচণ্ড পরিমাণে খারাপ লেগেছিলো। আর ভেবেছিলাম যে আমি আর মেকআপ ভিডিওস দেবোই না তোমাদের, কিন্তু তোমরা এত ভালোবাসো আমার মেকআপ ভিডিও দেখতে, তবুও তো চেষ্টা করতেই হয় যে না, আমাকে এবার ঘুরে দাঁড়াতে হবে, আমাকে আবার চেষ্টা করতে হবে। তো এইসব ভেবে আর কি নিজেকে আরও মোটিভেট করে তোমাদের সাথে আবারও ভিডিও করা আর কি। যাই হোক, তো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। জানি না কেন এত খারাপ হলো।
তো যাই হোক,
জীবন আছে মানে ভালো মন্দ সব কিছু নিয়েই আমাদেরকে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, থেমে থাকলে তো চলবে না। কি বলো, তোমাদের কি মতামত সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর ওখান থেকে মার্কেটিং করে আসার পরে দেখতেই পেলে ঘরের অনেক কাজ ছিল, সেগুলোকে করলাম, ভাত বসালাম, সাথে ঘর ঝাড়ফাড় দিলাম। আর তার সাথে সাথে আমি একটা খাবারও অর্ডার করেছিলাম, যেটা আমি দুপুরবেলা খাবো গাইস, সেটাকে অর্ডার করেছিলাম, সেটা কিন্তু অলরেডি চলে এসেছে।
কাজ করতে করতে অবস্থা শেষ, তাহলে বোঝো যে মারা কিভাবে খাটনি খাটে একদম বিনা পয়সায়। মানে আমার অবস্থাটা একবার দেখো, জাস্ট বুঝতে পারবে, মানে একদম পুরো মাথা দিয়ে ঘেমে ঘেমে পুরো জল পড়ছে। এখনও কাজ শেষ হয়নি, এখনই বাজে হচ্ছে কি পৌনে তিনটে। এখন আমার জিম ক্লাসের জন্য আমি রেডি হব, গাছে জল দেবো, ঘর মুছবো, নিজে খাবো, স্নান করবো, অনেক কাজ আছে। তো চলো বেশি কথা বলবো না, যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করছি। আর চলো তোমরা দেখতে থাকো, প্রচণ্ড গরম লাগছে।
সত্যি বলতে জানো তো, মা না থাকলে না কাজ করে জাস্ট আমি শেষ করে উঠতে পারি না। এদিকে দেখো বারান্দার অবস্থা এত খারাপ ছিল যে না ধুয়ে আর পারলাম না। এই জায়গাগুলোতে আমরা বসি, তো সেই জন্য এখানে রাস্তার ধারেই যেহেতু একদম, তো ধুলোই একদম ভরে যায়। আর গাছগুলো বিগত কদিন ধরে জলও পাচ্ছে না। তা আমি ভাবলাম যে না, এত গরমে জল না দিলে গাছগুলো একটাও বাঁচবে না। তো সেই জন্য আগে বারান্দাটাকে ভালো করে ধুয়ে তারপরে জল টলগুলো দিয়ে দিলাম গাছে ভালো করে, কারণ অলমোস্ট প্রায় বিকেল হতেই যায়। তারপরে আর কি ঘর দোর মুছে নিলাম। যেহেতু আমি আজকে একটু বাইরে বেরিয়েছিলাম না, অনেকটা লেট হয়ে গেছে ঘরের সমস্ত কাজ করতে। আর এদিকে ঘরটার মুছে একদম ঘর পুরো পরিষ্কার করে ফেলেছি যতটা পেরেছি আর কি। তোমরা জানিও কেমন লাগছে, মানে পুরো ঘরটার একদম অগোছালো অবস্থা ছিল, আমি যতটা পেরেছি আর কি বাইরে থেকে এসে সেটাকে গোছানোর।
সো এখন চলে এসেছে হচ্ছে কি আমি স্নান করে চলে এসেছি একদম ফ্রেশ হয়ে। এখন বাজে সাড়ে তিনটে। এবার আমি ঝটপট করে খাবো, কারণ পাঁচটার মধ্যে জিমে যেতে হবে। এক দেড় ঘন্টা আগে তো খাওয়া কমপ্লিট করতেই হয়, নাহলে তো এরকম ভারী ওয়ার্কআউট করা যায় না। সো চলো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি। সো এই যে এটা হলো আজকে দুপুরের খাবার, এইটা আজকে অর্ডার করে দিয়েছিলাম, কারণ আমি এত ভালো রান্না করতে পারি না গাইজ। এটা হচ্ছে গিয়ে মাটন কষা, আর এই ভাতটা আমি নিজেই করেছি গাইজ, ডিম সেদ্ধটাও নিজেই করেছি। তো চলো এবার খাওয়া যাক, বাকিটা পরে দেখা যাবে যা হবে, কারণ মা এসে বলবে কি তুই আবার অনলাইনে অর্ডার করে খাইছিস। অলমোস্ট অনেকটা দেরি হয়ে গেছে, সো চলো এবার আগে খেয়ে নিই, আগে খেয়ে নিই, তারপরে মা ভিডিও দেখলে তখন বকাবকি করে বলবে যে আবার তুই বাইরে থেকে খাবার কিনে খেয়েছিস, বাইরে থেকে খাবার কিনলে এই হয় ওই হয়। ঠিক আছে চলো বাদ দাও, এখন তো খেয়ে নিই, তারপর দেখা যাবে।
দুপুরের লাঞ্চটা এভাবেই সারলাম। আর সত্যি কথা বলতে খেতে খেতে এটাই মনে হচ্ছিল যে খুব একটাও ভালো না, তবে ওই নেই মামার থেকে কানা মামা ভালো, ওই রকম টাইপেরই একটু ব্যাপার।
মানে
সত্যি বলতে যতই তোমরা দামি জিনিস অর্ডার করো না কেন, যতই দামি খাবার অর্ডার করো না কেন, মায়ের হাতের রান্নার তুলনায় কিন্তু সমস্ত কিছুই কমাই থেকে যায়।
খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, আর এখন অলরেডি বেজে গেছে সাড়ে চারটে বিকাল। এবার আমার তো এখান থেকে অতখানি যেতে মোটামুটি আধা ঘন্টা তো টাইম লেগেই যায়, তারপর ওখানে গিয়ে আরও ওখানে কাজ থাকে, যেমন জুতো পরা হ্যান ত্যান আর অনেক কিছু থাকে, তো সেই সমস্ত করতে করতে আরও দশ পনেরো মিনিট কেটে যাবে। সো আমি ভাবলাম যে চলো সাড়ে চারটেতেই আমি বেরাই রোজই, তো চলো আমি রেডি হয়ে গেছি অলরেডি।
আজকে ওখানে গিয়েও দেখাবো যে তোমাদের সাথে কি কি হয় না হয়, কি কি করি কি কি করি না, সমস্ত কিছু শেয়ার করবো। সো ভিডিওটা মিস করো না, চলো দেখতে থাকো। তো চলো আগে চটপট বেরাই।
তো এদিকে চলে এসেছি আমি জিম ক্লাসে, আর এবার আমি ভেতরে ঢুকবো। তার আগে তোমাদের সাথে একটু ছোট্ট ক্লিপ তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর এখানে গিয়েই আমি ফার্স্টে ওয়ার্কআউট করা শুরু করে দিয়েছি, আর ফার্স্টে ওয়ার্ম আপ করে তারপরে ওয়ার্কআউট করা শুরু করেছি।
ছি
আর তোমাদের মধ্যে না অনেকেই আমাকে কোয়েশ্চেন করো যে দিদি তুমি এত রোগা হয়েও কেন জিম করতে যাচ্ছ? দেখো জিমটা কিন্তু একেবারে মোটা থেকে রোগা হওয়ার জন্য নয়, রোগা থেকে কিন্তু ওয়েট গেইন করার জন্য বা একটুখানি ঠিকঠাক ফিগারের জন্য কিন্তু মানুষে যায়, অনেকে স্ট্রেংথ বাড়ানোর জন্য মানুষের জিমে যায়।
ঠিক যায়
তো এই সমস্ত কারণে আর কি অ্যাকচুয়ালি আমি ওয়েট গেইন করতেই অ্যাকচুয়ালি আমি জিম জয়েন করেছি।
তো
তোমাদের মধ্যে অনেকেই এটাও কমেন্ট করো যে দিদি ওয়েট গেইন কী করে করব, কিভাবে একটু মোটা হব, সেটা যদি কোনো টিপস থাকে তাহলে সেগুলো শেয়ার করো। জিম করলেও তো কিছু করা যাচ্ছে না, জিম করলে কি কি ডায়েট করতে হবে বা কি করতে হবে, এই সমস্ত বিষয়ে বিষয়ে তোমরা যদি ডিটেলসে ব্লগ চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে এক্ষুনি কমেন্ট করো। আমি তোমাদের জন্য শুধুমাত্র ডিটেলসে তোমাদের এই ওয়েট গেইন কিভাবে করবে, সাথে জিম কিভাবে করবে, সমস্ত কিছু ডিটেলসে সাথে শেয়ার করবো।
একটা তোমাদের
কারণ দেখো জিমে কিন্তু সমস্ত কিছুটা সবার জন্য নয়, যারা মোটা থেকে রোগা হতে চাইছে তাদের জন্য আলাদা, আর যারা রোগা থেকে মোটা হতে চাইছে তাদের জন্য আলাদা।
যারা
সমস্ত কিছুরই কিন্তু একটা ভাগ আছে। সো তোমরা কোনটা কি করবে সেটা কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করে দিতে পারি যদি তোমরা চাও। আর তোমরা যদি এই টপিকের ওপরে পুরো ফুল ডিটেলস তোমরা ডায়েট দেখতে চাও বা আমি কি কি ফলো করি সেগুলো যদি তোমরা পুরো ডিটেলসে দেখতে চাও তাহলে এক্ষুনি কমেন্টস করো, আমি তোমাদের সাথে শেয়ার করবো।
সো এখন হচ্ছে কি আমি জিম থেকে বাড়ি চলে এসেছি, আর এখন যেহেতু একদম ঘর ফাঁকা, মানে কেউই নেই বলতে পারো। সো আমি এদিকে দেখতে পাচ্ছ সেট আপটা রেডি করেছি। আজকে সেট আপটা একটু অন্যরকম করার চেষ্টা করেছি, মানে একটু নতুনত্ব কিছু করার চেষ্টা করেছি, একটু গ্রিন একটু অ্যাস্থেটিক টাইপের করার চেষ্টা করেছি। দেখা যাক কতটা কি করতে পারি। সো চলো এখন বাজে হচ্ছে গিয়ে রাত আটটা। সো এখন আমি রেডি করছি পুরোটা, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এতটুকু রেডি করেছি, আমি ব্লগ করতেই ভুলে গেছি, যাই হোক। তো চলো কন্টিনিউ তোমরা এটা দেখতে থাকো।
সত্যি বলতে সচরাচর খুব একটা আমি সন্ধেবেলা শ্যুট করি না, মানে বাড়িতে থাকলে আমি শ্যুট করি না, কারণ এই ঘরটাতেই যেহেতু শ্যুট করতে হয় আমার আর কোনো ঘর নেই। তো এখানে মা বাবা সবাই থাকে, তার মধ্যে লাইট জ্বেলে বুঝতেই পারছো কতখানি একটা জায়গা লাগে। তো এতখানি জায়গা দখল করে থাকলে মানুষের ঘরের মধ্যে থাকতে পারবে না। দেখো এইদিকে আমি আবার প্রিপারেশন করতে করতে আমার কারেন্টটা চলে গেল, কারেন্ট গেছে তো গেছেই, কারেন্ট আর আসে না।
মানে কি বলবো, কপাল কত খারাপ হলে তারপরে এই জায়গায় আসি। যাই হোক, প্রত্যেক দিন ভিডিও শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে কি কারেন্ট থাকে না সকাল থেকে। তো আমি আজকে ভাবলাম যে চলো আজকে কেউ নেই, সন্ধেবেলায় ভিডিও শ্যুট করব। সন্ধেবেলা আমার কোনোদিন কারেন্ট যাচ্ছে না, আজকেই কারেন্ট চলে গেল। যাই হোক, মোটামুটি আধ ঘন্টা মতো কারেন্ট ছিল না। তো চলো বাকিটা করতে থাকি, কারণ অন্ধকার হয়ে গেছিলো, আমি আর কিছু করতে পারছিলাম না। তো চলো বেশি কথা বলবো না, এখন রেডি করি আগে।
আর আজকে সত্যি কথা বলতে একদমই ফাঁকা রুম ছিল, আর সুযোগের সদ্ব্যবহার করলাম আর কি, নাহলে তো বসে বসে সেই ফোনই ঘাঁটতাম। তাই ভাবলাম যে চলো দুটো ভিডিও যদি শ্যুট করা যায় তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর এদিকে আমি লাইট ব্যাকগ্রাউন্ড সমস্ত কিছু সেট আপ করছিলাম, কেমন লাগছে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে বসতে বসতে প্রায় আমার নটা বাজতে দশ মিনিট বাকি যখন, তখন আমি বসেছি শ্যুট করতে। আর শ্যুট করে উঠতে উঠতে প্রায় সাড়ে এগারোটা বাজে। আর এরপরে আমি ডিনারটা সারবো।
আর সত্যি
সত্যি বলতে প্রথমবার মনে হয় এরকম আমি এত রাত অবধি, মনে হয় কি মানে এত রাত অবধি আমি প্রথমবার শ্যুট করলাম, এত কষ্ট করলাম। যাই হোক আমার খুব ঘুমও পেয়ে গেছে। যাই হোক এখন আমি মেকআপ রিমুভ করবো, খাবো দাবো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো জানিও, আর এরকম ডেলি ভ্লগ যদি তোমরা আরও দেখতে চাও তাহলে কিন্তু কমেন্টে জানাও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা।